টিকবে না ভেনেজুয়েলা, টিকবে না, 5 মিনিটও টিকবে না। এটাই হচ্ছে নিখাদ বাস্তবতা। তবে মৃত্যুর আগে বা এই রাষ্ট্রটাকে আমেরিকার কবল থেকে বাঁচানোর জন্য সর্বশেষ একটা লড়াই করার প্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলা। প্রশ্ন হচ্ছে যে সামরিক শক্তিতে বিশ্ব চ্যাম্পিয়ন মার্কিন যুক্তরাষ্ট্র, যারা 5 থেকে 7 মিনিটের একটা ডেল্টা ফোর্সের অপারেশনে প্রেসিডেন্ট ভবন থেকে ঘুমন্ত প্রেসিডেন্টকে তুলে নিয়ে চলে যেতে পারে, আর এরপরে আপনারা দেখছেন মাচাদো, <laughs> ওই মহিলাকেই ক্ষমতায় বসাবে ট্রাম্প। তো এই সিচুয়েশনটাতে ভেনেজুয়েলার যারা সাধারণ নাগরিক আছেন, দেশপ্রেমিক নাগরিক আছেন, তারা মনে করছেন যে না ভাই, এইভাবে তো হাতে হাত রাইখা বসে থাকা যায় না, চলো আমরা একটা ঝাঁকুনি দেই। এখন তাদেরই পরিকল্পনার পরপরই মার্কিন যুক্তরাষ্ট্র আবার পাল্টা আওয়াজ দিছে, একটা অভিযান কিন্তু ভেনেজুয়েলাতে তারা চালাবে। অর্থাৎ ভেনেজুয়েলার গতিবিধি তারা লক্ষ্য করছে। তবে মাদুরোকে এইভাবে তুলে নিয়ে যাওয়ায় বিশ্ব নিন্দার মুখে পড়েছে ট্রাম্প। তো নিন্দাতে কি হয়? ট্রাম্প কি নিন্দা গায়ে লাগায়? থাকে না যে তার তো নিন্দাই কোনো গায়ে লাগবে না, আপনি করলে কি আর না করলে নাকি, তার যেটা দরকার সেটা করতেছে, বাকিদের যেটা ভয় দেখানোর দরকার সেটা দেখাচ্ছে। তবে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর সর্বাত্মকভাবে জাতীয় প্রতিরক্ষা পরিকল্পনা তারা সক্রিয় করেছে। এছাড়া রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম টেলিসুর তারা দাবি করছে যে ভোরে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট, ওনার নাম হচ্ছে ডেলসি রদ্রিগেজ, যে কোনো সময় তুলে নিয়ে যাবে এই লোকেরেও। তো সেই ডেলসি রদ্রিগেজ নিশ্চিত করেছেন যে আপনার নিকোলাস মাদুরোর দেওয়া একটা নির্দেশনা ছিল যাবার আগে, কারণ নিকোলাস মাদুরো আইডিয়া করতে পারছিল যুক্তরাষ্ট্র তাকে তুলে নিয়ে যাবে, তো যাওয়ার আগে তিনি একটা নির্দেশনা দিয়ে গেছেন। তো এই নির্দেশনা জানে কে? এই ভাইস প্রেসিডেন্ট। তো নিকোলাস মাদুরো যাওয়ার আগে উনি যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী পুরো দেশ এখন প্রতিরক্ষা ব্যবস্থার অধীনে কাজ করছে। পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ নিখুঁতভাবে সমন্বয় করে একক যুদ্ধ ব্লক গড়ে তোলার ঘোষণা দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো এবং ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসকে অপহরণের তথ্য নিশ্চিত করা হয়েছে দেশটির পক্ষ থেকে। বলা হয়েছে এই পরিস্থিতি এবং এই হামলার মুখে আমরা জানি না তারা কোথায় আছেন, কিন্তু ইতিমধ্যে আমরা জানি তারা নিউ ইয়র্কে আছেন এবং সেখানে তাদের বিচার টিচার হচ্ছে, অথবা তাকে যে জাহাজে করে নেওয়া হয়েছে তার একটা ছবিও প্রকাশ করা হয়েছে। ভেনেজুয়েলা বলছে যে মার্কিন সামরিক অভিযানে কারাকাস সহ দেশের আরও 3টি রাজ্যে অভিযান চালানো হয়েছিল, যাতে সেনা সদস্য এবং বেসামরিক নাগরিক নিহত হয়েছে। কিন্তু ট্রাম্প বলছিল সেখানে কোনো নিহতের ঘটনা ঘটে নাই, কয়েকজন সেনা বা সামরিক বাহিনীর সদস্য তারা আহত হয়েছেন। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সরকারের কাছে তারা ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট এবং পুনরায় প্রেসিডেন্ট মাদুরোর সতর্কবার্তার কথা স্মরণ করিয়ে দিয়েছেন। মাদুরো আগেই বলেছিলেন, যুক্তরাষ্ট্রের আগ্রাসনের ক্ষেত্রে ভেনেজুয়েলাকে কিভাবে প্রতিক্রিয়া জানাতে হবে। ভেনেজুয়েলার জনগণকে প্রথম যে নির্দেশ দিয়েছিলেন মাদুরো তা হলো, রাস্তায় নেমে আসুন, মিলিশিয়া হিসাবে সংগঠিত হয়ে জাতির সর্বাত্মক প্রতিরক্ষা পরিকল্পনা সক্রিয় করুন। প্রেসিডেন্টকে অবৈধভাবে আটক করা এবং সাধারণ মানুষের উপর এই অভিযান চালানো আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। What is আন্তর্জাতিক? কিসের আন্তর্জাতিক? আমেরিকায় আন্তর্জাতিক, ওয়ান এন্ড অনলি, আর কোনো জাতিক পাতিক নাই। Boss is always right, তাই না? এটাই তো আমরা দেখছি। ভেনেজুয়েলার এই প্রতিরক্ষা মন্ত্রী বলছে যে আমাদের জনগণের বিরুদ্ধে এই যে অভিযান, সেটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের এই ঘটনার আমরা কড়া প্রতিশোধ নিব। এখন শুনতে ভালো লাগছে, আমরা অনেকে লাইক টাইক দিচ্ছি, কিন্তু বাস্তবতা হচ্ছে আমেরিকার সামনে 5 মিনিট টিকবে না ভেনেজুয়েলা, যদি আমেরিকার সর্বাত্মক একটা অভিযান চালায়। That's all. তারপরেও একটা লড়াই বড় ধরনের বাড়তে যাচ্ছে, আর এটা জাতি দেখছে 2026-এর শুরুতেই। ভালো থাকবেন।